কম বেশি সবাই আমরা কচুর তরকারি খেতে খুব পছন্দ করি, বিশেষ করে কচুর শুক্তোটা। কচুর শুক্তোটা এত দারুণ লাগে। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই পানি কচু। পানি কচু দিয়ে আজকে তৈরি করব কচুর শুক্তো। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথেই থাকুন সবাই। এই কচুর শুক্তো তৈরি করার জন্য আমি নিয়ে নিলাম একেবারে আস্ত একটা পানি কচু, একেবারে কচু ডগা সহ নিতে হবে। এই যে আমি কচু এবং কচুর ডগাগুলো খুব সুন্দর করে কেটে বেছে রেখে দিলাম। আর এইদিকে নিয়ে নিলাম কিছু সবজি, আমার বাসায় যে সবজিগুলো ছিল ওইগুলো। তবে কচুর শুক্তোতে পেঁপেটা দিলে বেশিই ভালো লাগে খেতে। তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিয়ে দিলাম সবজিগুলো। আর সবজির ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম সামান্য পরিমাণ দারুচিনি, যার জন্য একটা সুন্দর ঘ্রাণ বের হবে তরকারি থেকে। তারপরে আমি আস্তে আস্তে করে ওই সবজিগুলো সব দিয়ে দিলাম, কচুগুলো দিয়ে দিলাম একেবারে সবগুলো করে। আর আমি আগে ইলিশ মাছ ভেজে রেখেছি, ওইগুলো একবারে এর মধ্যে দিয়ে দেব। তরকারির জল ফেলবো না, আমি কখনোই তরকারির জল ফেলে দেই না, একবারে টানিয়ে নেব। কিছুক্ষণের জন্য আমি ঢেকে রেখে দেব। তারপরে কিছু সময় পরে ঢাকনা তুলে এই নিচ থেকে, একেবারে নিচ থেকে আমি উল্টে পাল্টে দিব, না হয় নিচে থেকে লেগে যাবে। ভালো করে একেবারে সেদ্ধ করে নেব। আর তরকারির জলটা এর ভিতরেই টানিয়ে নেব। এইদিকে আমি সামান্য পরিমাণ সরিষা বেটে নেব। এইদিকে আমি সামান্য পরিমাণ সরিষা বেটে নেব, কারণ কচুগুলো তো আমাদের নিজেদের খেতেন না, বাজার থেকে কেনা, কোন জায়গার না কোন জায়গার চুলকোতে পারে, তো সরিষা দিলে চুলকোবে না। এদিকে আমার তরকারিগুলো সেদ্ধ হয়ে গেছে। যখন দেখব তরকারি সেদ্ধ হয়ে গেছে আর জলটা টেনে গেছে তখন নামিয়ে নেব। আর এইদিকে দিয়ে দিলাম কড়াই, কড়াইয়ের ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর আমি পেঁয়াজ রসুন কেটে রেখেছিলাম, ওইগুলো সুন্দর করে ভেজে নেব। এখানে আপনারা কাঁচামরিচ ব্যবহার করতে পারেন, যেহেতু আমার বাসায় অল্প পরিমাণে কাঁচামরিচ ছিল তো আমি কাঁচামরিচটা আগেই সবজির ভিতরে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সেই সরিষা বাটাটা। আর এইদিকে আমার পেঁয়াজ রসুন ভাজা শেষ হয়ে গেছে, একেবারে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে সেই সবজিগুলো এর ভিতরে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে সুন্দর করে দিব। কখনোই তরকারির জল ফেলে দেওয়া উচিত না, তাহলে তরকারির ওই যে পুষ্টিগুণটা ওই সেদ্ধ করা জলের ভিতরে চলে যায়। দিয়ে দেবো একটুখানি চিনি, একেবারে বেশি পরিমাণে না, হালকা করে একটু চিনি দিয়ে দেবো, তাতে একটু মিষ্টি মিষ্টি লাগবে, স্বাদটা অনেক ভালো লাগবে। এইদিকে আমি কয়েকটা রসুনের কোয়া নিয়ে নিলাম। এই রসুনটা কিন্তু আমি বেটে নিব না, এ হালকা করে একটু থেতো করে নেব। আর এই রসুনটা এখন দিব না, এই রসুনটা পরে দেবো, আপনারা দেখতে থাকুন। আমার মনে হচ্ছে ঝালটা একটু কম হয়েছে, কচুতে আবার ঝাল কম হলে একটু গলা ধরতে পারে বা ভালো লাগে না খেতে, তার জন্য আমি একটু গুঁড়ো মরিচ দিয়ে দিলাম, যেহেতু আমার বাসায় কাঁচামরিচ ছিল না।
যতক্ষণ পর্যন্ত না তরকারির জল শুকিয়ে যাবে, তেল বের না হবে, ততক্ষণ পর্যন্ত আমি এভাবে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। আস্তে আস্তে ভাজতে হবে। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে শুকনো মরিচ, একেবারে আস্ত মরিচ। আমি তেলে দিলেও হতো, আর এদিকে আমি আমার আগেই তেলে ভাজা ছিল, তার জন্য আমি গুঁড়ো করে দিলাম। কিছু সবজি আমি ভেঙে দিব, তাহলে শুক্তোটা সুন্দর হবে, একেবারে মাখো মাখো হবে। দেখুন না, কথা বলতে বলতে এদিকে আমার সবজি ভাজা হয়ে গিয়েছে, একেবারে জল টেনে গিয়েছে। তো এই মুহূর্তে আমি দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা আমার আগেই গুঁড়ো করা ছিল, ওইগুলোই দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নিলাম। এইবার আমি দিয়ে দেবো সেই থেতো করা রসুনগুলো। রসুনগুলো আমি প্রথম পর্যায়ে দিব না, শেষের দিকে দিব, কারণ এই রসুনগুলো আমি যখন তরকারিটা নামিয়ে নেব তার আগে আগে দিব। তার আগে আগে দিলে সুন্দর একটা ঘ্রাণ বের হবে, একদম ঠিক মাংস রান্না করার মতো ঘ্রাণটা বের হবে, একেবারে ঘ্রাণে আলো হয়ে যাবে। এত সুন্দর ঘ্রাণটা বের হয় না, আপনারা অবশ্যই এই রান্নাটা একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। অনেক মজার খেতে, আমার তো ভীষণ প্রিয়। আমি তো মাঝে মধ্যেই এই সবজিটা খাই। তো কথা বলতে বলতে আমার রান্না শেষ। দেখুন একেবারে জল টেনে গিয়েছে, একেবারে ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমরা নামিয়ে নিতে পারবো। একেবারে সুন্দর রান্নাটা দেখুন। তো সবাইকে অনেক ধন্যবাদ, সবাই অনেক ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।